নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। সরজুবালা দেবীর লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। ঠাকুর তখন দক্ষিণেশ্বরে, রাখাল মহারাজ, স্বামী ব্রহ্মানন্দ এরা তখন সব ছোট। একদিন রাখালের বড় খিদে পেয়েছে। ঠাকুরের কথা শুনে গঙ্গার ধারে চলে গেলেন। বলছেন গিয়ে, ও গৌরদাসী, আয় না, আমার রাখালের যে বড় খিদে পেয়েছে রে, বলে চিৎকার করে তাকে ডাকতে লাগলেন। তখন দক্ষিণেশ্বরে চটপট খাবার পাওয়া যেত না। খানিক পরে গঙ্গায় একখানা নৌকা এসে ভিড়ল। ওই নৌকাখানা ঘাটে লাগতেই দেখা গেল তার মধ্যে বলরামবাবু, গৌরদাসী প্রভৃতি নামল এক বড় গামলা রসগোল্লা নিয়ে। ঠাকুর তো আনন্দে আটখানা। ঠাকুর রাখালকে ডাকতে লাগলেন, ওরে রাখাল, আয় আয়, আয় না রে, রসগোল্লা এসেছে যে, আয় খাবি আয়, তুই যে বললি তোর খিদে পেয়েছে বড়। রাখাল তো তখন ভীষণ রেগে গেল। রাখাল বলছে, আপনি অমন করে সবার সামনে বলতে থাকলেন যে আমার খিদে পেয়েছে। তিনি বলছেন, ঠাকুর বলছেন, তাতে কি হয়েছে রে, খিদে পেয়েছে তো খাবি, তাতে দোষের কোথায়? তার ওই রকমই স্বভাব ছিল। এমন সময় ভূদেব স্কুল থেকে জ্বর নিয়ে ফিরে এলো। মা তার জন্য বিছানা করে দিলেন এবং মা তাকে শুইয়েও দিলেন। মা আজ একবার বলরামবাবুর বাড়ি যাবেন, রামবাবুকে দেখতে যাবেন মা, কেননা রামবাবু রক্ত আমাশায় খুব পীড়িত। তাই তাড়াতাড়ি উঠে বৈকালের কাজকর্ম সেরে নিয়ে তিনি বললেন, একবার যেতেই হবে যে, মাকুর স্কুলের মানে নিবেদিতা স্কুলের গাড়ি এলে দাঁড়াতে বলো। ঠাকুর বলতেন, কতগুলো লোকের কুলো প্রকৃতির স্বভাব আর কতগুলো চালুনি প্রকৃতির। কি দৃষ্টান্ত ঠাকুরের! এই জিনিসটি আর কে লক্ষ্য করেছে তিনি একমাত্র ছাড়া। চালুনি প্রকৃতির লোকেরা সারবস্তু বাদ দিয়ে বিষয় সুখাদি অসার ভুসি ধরে রাখে, এরা বিষয়ের মধ্যে ডুবে থাকে।
আর এরা বলে সংসারে এসেছ, যে কদিন পরমায়ু আছে বিষয় ভোগ করে যাও। আবার কুল প্রকৃতির লোকেরা অসার ভুসি ফেলে দিয়ে সার বস্তু অর্থাৎ কিনা সত্য ধর্ম ভগবানকে ধরে রাখে। তাদের সাত্ত্বিকী বুদ্ধি কিনা, যার অপর নাম বিবেক। বিবেকের কাজ সৎ চিন্তা বা সৎ বিচার। সংসার পথে বিবেক একমাত্র সারথি। এটি ঠাকুর বিশেষভাবে জোর দিয়েছেন। স্বামী বিশুদ্ধানন্দ মহারাজের লেখা থেকে পড়ে শোনালাম। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।